দুঃখের বিষয় হলো আমরা এই সামান্য দুইটা তিনটা আয়াত পারি না। কত বড় বড় কবিতা মুখস্থ করি, উপন্যাস মুখস্থ করি, গদ্য পদ্য সাহিত্য মুখস্থ করি, কিন্তু সামান্য দুইটা তিনটা আয়াত এটা মুখস্থ করার চেষ্টাও করি না, ঠিক না? আপনি কোরআন পড়ে নাই, আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। কোরআনটা আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমার পড়তে, অনুধাবন করতে, বুঝতে সহজ হয়। আর আপনি কোরআন খুলে বললেন আল্লাহ কি দিয়েছে, চোখে কিছু দেখি না। কিয়ামতের দিন কোরআন পড়তে না পারার কারণে আল্লাহর কাছে আপনার হিসাব দিতে হবে। কারণ এটা তো, এ বাচ্চারাই কথা বলো না, এটা তো মসজিদে রাখার জন্য আসে নাই, নাকি মসজিদ উপরে তাকে দেখবেন আর খালি চুমা খায় রেখা দিবেন, এর জন্য আসছে? এর জন্য আসে নাই। কোরআনটা বুঝে বুঝে পড়ে পড়ে আপনাকে আমল করতে হবে, সেই জন্য আসছে, ঠিক কিনা? কোরআনটা আপনি বুঝে বুঝে পড়বেন, বুঝে বুঝে আমল করবেন, সেই জন্য কোরআনটা আসছে। কোরআন অনুযায়ী জীবন গঠন করবেন, কোরআনের অনুযায়ী আপনার পরিবার গঠন করবেন, সমাজ গঠন করবেন, রাষ্ট্র গঠন করবেন, সেই জন্য কোরআনটা আসছে। শুক্রবার মসজিদে আসলেন, কোরআনটা দেখলেন, চুমু খাইয়া রেখে দিলেন, এর জন্য কোরআন আসে নাই। কোরআনটা আসছে, আপনি পড়ে পড়ে বুঝে বুঝে আমল করবেন, সেই জন্য কোরআনটা আল্লাহ আপনাকে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য এর চাইতে দামি আয়াত কোরআনের মধ্যে আর নাই, এর চাইতে উৎকৃষ্ট আয়াতও নাই। এজন্য আল্লাহ বলছেন, আল্লাহ পারেন, মুখস্থ আছে না? যার যার মুখস্থ আছে, কিছু কিছু আয়াত আছে না আমাদের শুনতে শুনতেই মুখস্থ হয়। সূরাতুল ফাতিহা আমরা কেউ মুখস্থ করি নাই, শুনতে শুনতেই মুখস্থ হয়ে গেছে না? এইরকম এটা বারবার মোবাইলের মধ্যে শুনবেন, শুনতে শুনতে এক সময় মুখস্থ হয়ে যাবে। কিন্তু আমরা তো শুনি না, ফেসবুক চালাই, ইউটিউব, টিকটক যা আছে সারা সময় খালি এগুলা নিয়ে আসি। আট ঘন্টা দশ ঘন্টা পোলাপান এই মোবাইলের ভিতরে সময় ব্যয় করে, নষ্ট করে, কিন্তু কোরআনের একটা আয়াত মুখস্থ করে না। কোরআনের একটা অক্ষর পড়লে কয়টা নেকি দিবেন? দশটা নেকি দিবেন। তাহলে এক একটা অক্ষরে যদি দশটা নেকি, হাজার হাজার আয়াত, হাজার হাজার অক্ষর, এগুলো যদি আপনি পড়েন, প্রত্যেকটা অক্ষরে যদি দশটা করে নেকি দেয়, খালি বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা অক্ষর, একশো নব্বইটা নেকি বিসমিল্লাহ পড়লে আপনার আমলনামায় দিয়ে দিবেন কে? আপনি কিয়ামতের দিন বলবেন, আল্লাহ এত আমল তো আমি করি নাই, তোমার ফেরেশতারা মনে হয় ভুল করে আরেকজনের আমলনামা আমার কাছে দিয়েছে। আল্লাহ ডাকতে বলবেন, বান্দা আমার ফেরেশতারা ভুল করে না, ওই যে শুক্রবার জুমার দিন মসজিদে যাওয়ার পর ইমাম সাহেব আয়াতুল কুরসি পড়ছিল, তুইও সাথে সাথে ঠোঁট মুখ নড়াইছস, পড়ার চেষ্টা করছস, প্রত্যেকটা অক্ষরে দশটা কইরে নেকি, এই হাজার হাজার নেকি গুলা তোর আমলনামার ভিতরে দিয়া উহুদ পাহাড় সম পরিমাণ বানায়া তোর আমলনামার ভিতরে আমি ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।